পুরো বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, হাতায় কাজ করা থাকবে। দেখেন প্যানেলও কিন্তু কাজ করা, টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কাটার করা, খুবই সুন্দর সে কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্যানেলটা কাটার করা থাকবে এবং হাতার স্টাইলটা কিন্তু খুবই ইউনিক। এই যে দেখেন হাতাও কাজ করা আছে, আছে কাজ করা আছে, গলার নিচে হাতায় কাজ করা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। আর এই থ্রি পিসগুলো কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড়, ছয়াতে একটা ওড়না পাবেন আপনারা, সাইডে কিন্তু কাটার করা থাকবে, রিং করা আছে হাতার মধ্যে, সুতোর এমব্রয়ডারি কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দর সুতোর এমব্রয়ডারি আর সিকোয়েন্সে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর আছে, এটা কিন্তু খুবই ইউনিক স্টাইলে, একটু লক্ষ্য করেন দেখেন হাতাটা খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন কাটার করা। আর কালার দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা কালার দেখেন খুবই সুন্দর দেখেন। যার যেটা পছন্দ আর কি আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন হাতায় কাজ করা। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পাকিস্তানি ইন্সপায়ার partywear three পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার নতুন কালেকশন নতুন ডিজাইনে চাইলে এখন বর্তমানে নিতে পারবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা আছে, হাতার মতো কাজ করা, এবং দেখেন এটা নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে সাইডে। এই যে দেখেন নিচের প্যানেলও কাজ করা, এবং হাতাটা যদি দেখে এই যে দেখেন সম্পূর্ণ হাতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হাতা দুই পাশে কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখি আপু। আজকে সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। প্যান্টটা দেখেন আপনারা, এগুলো মিনিমাম বডির মাপ থাকবে একেবারে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। প্লাস আপনারা যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চান এখান থেকে নেওয়ার পর কিন্তু আপনারা মিনিমাইজ করেও পড়তে পারবেন। ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে, সামনে পিছনে কাজ করা। এটা কিন্তু আপনারা একটা খুব সুন্দর প্লাজো প্যান্ট দিয়ে পাচ্ছেন, খুব সুন্দর প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, একটু খুলে দেখেন আপু, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখাবো সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিস নতুন কালেকশনে দেখাবো। দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে নিতে পারবেন। সাইডে কিন্তু কাটার করা আছে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
ছাব্বিশশো পঞ্চাশ।
আর এগুলোর বর্তমানে প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা কি কালার আছে নাকি একটাই?
একটাই।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন মডেলের আপনাদেরকে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। মিনিমাম বডির মাপ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। আর এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, হাতায় কাজ করা থাকবে। দেখেন প্যানেলও কিন্তু কাজ করা, টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কাটার করা, খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু একটু দেখি।
এটার সাথে সুন্দর একটা আছে।
এই যে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা আছে, প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন একটা প্যান্ট আছে, ভাঁজ করা অবস্থায় দেখালাম। কত পড়বে এটা?
এটা পঁচিশশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা কিন্তু গলার নিচে পার্লের কাজ করা আছে, সুতোর কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই চমৎকার। প্যানেলটা কাটার করা থাকবে এবং হাতার স্টাইলটা কিন্তু খুবই ইউনিক। এই যে দেখেন হাতাও কাজ করা আছে। আর কি আছে এটার সাথে একটু দেখি।
এটার সাথে প্যান্ট আছে।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে খুব সুন্দর, এই যে দেখেন এক কালারের একটা ওড়না আছে কাজ করা, এই যে দেখেন ওড়নাটা কাজ করা। কত পড়বে এটা?
পঁচিশশো পঞ্চাশ।
এটা পড়বে পঁচিশশো পঞ্চাশ। ওকে, প্রত্যেকটার কিন্তু মিনিমাম বডি মাপ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, সুতোর আর হাতার মতো কাজ করা আছে এবং দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনার পাকিস্তানি ইন্সপায়ার নতুন থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন।
এই প্যান্টটা দেখেন, প্যান্ট খোলা, হ্যাঁ এই দেখেন প্যান্টটা দেখেন।
প্যান্টটা একটু দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, প্যান্টের কিন্তু দুই পাশেই কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা কাজ করা, সাইডে কাটার করা আছে।
এটার সাথে সুন্দর একটা,
কত পড়বে আপু এটা?
এটাও ছাব্বিশশো পঞ্চাশ,
আর এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটাও সিকোয়েন্সের কাজ করা আছে, গলার নিচে হাতায় কাজ করা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং এটার সাথে সুন্দর একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্টের মধ্যে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর এই থ্রি পিসগুলো কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড়, ছয়াতে একটা ওড়না পাবেন আপনারা, সাইডে কিন্তু কাটার করা থাকবে। এটা কত পড়বে আপু প্রাইস? এটা
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি এসকিউআর ফ্যাশন হাউস থেকে সম্পূর্ণ আপডেট মডেলে দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে আপনারা চাইলে নিতে পারবেন।
একদম ঘেরা ওইটা
আচ্ছা, এখন যারা কালো কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই থ্রি পিসটা একটু লক্ষ্য করেন আপনারা, কালোর মধ্যে কিন্তু এটা নতুন পাচ্ছেন আপনারা, এর আগে দেখাইনি। গলার নিচেও কাজ করা থাকবে, হাতায় কাজ করা, রিং করা আছে হাতার মধ্যে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দর সুতোর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, হেভি গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসে মিনিমাম বডি মাপ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। এই যে ম্যাচিং একটা প্যান্ট আছে সাথে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা কিন্তু রিং করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর সাইডে রিং করা। কত পড়বে এটা আপু?
ছাব্বিশশো পঞ্চাশ,
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে নতুন স্টাইলের পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। এই যে একটা প্যান্ট আছে, একটা ওড়না থাকবে। কত পড়বে এটা?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। দেখেন এই কালেকশনগুলো কিন্তু এর আগে আমি স্কোয়ার থেকে আপনাদেরকে দেখাইনি, আপনারাও দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু একেবারেই নতুন। এই যে দেখেন এটাও পুরো বডি কিন্তু সুতোর কাজ করা আছে, হাতাটা কিন্তু খুবই ইউনিক স্টাইলে, একটু লক্ষ্য করেন দেখেন হাতাটা খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন কাটর করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটাও কাজ করা থাকবে। কত পড়বে এটা?
একুশশো পঞ্চাশ,
এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর দেখেন। যার যেটা পছন্দ আর কি, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন হাতায় কাজ করা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। এই যে দেখেন একটা প্যান্ট আছে, সাথে একটা ওড়না আছে। কত পড়বে এটা?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা, এটা পুরো বডি কিন্তু সেম সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, প্যানেলটা কাটার করা এবং হাতেও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে আপু? এই যে দেখেন একটা ওড়না আছে আর একটা প্যান্ট থাকবে। কত পড়বে এটা?
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো এর আগে আপনাদেরকে দেখাইনি। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু কাজ করা, দেখেন সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে, সেম সুতোর কাজ করা, অনেক সুন্দর, প্যানেলে রিং করা থাকবে, সাথে একটা প্যান্ট আছে। ওড়নাটা একটু দেখি আপু। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়নাটা সুন্দর আছে, এই জন্য আপু একটু খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, খুব সুন্দর ওড়নাটা। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি এসকিউআর ফ্যাশন হাউস থেকে, সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনে। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে। ওকে, সুতোর কাজ করা, সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এটা কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসগুলো আপনারা দেখতে পারছেন, যেগুলো দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স এবং হাতাও সিকোয়েন্সে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে একটা প্যান্ট থাকবে। কত পড়বে এটা? এটার প্রাইসটা আপু একটু বলেন।
এটা এটা পড়বো ছাব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা একটু ডিপ কালারের মধ্যে, যারা নিতে চান, পুরো বডি কাজ করা আছে, হোয়াইট কালারের সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে, সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে স্কার্ট প্লাজো স্টাইলের। এই যে দেখেন প্যান্টটা হেভি গর্জিয়াস। এই যে দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর। এটার ওড়নাটা একটু দেখি আপু। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এই যে কত পড়বে এটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা গলার নিচে সুতোর কাজ করা আছে এবং এটা হাতার মধ্যে সুতোর কাজ করা, পুরো বডিতে সুতোর এমব্রয়ডারি কাজ করা। ওকে, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, পিঠের পিছনে।
ব্যাগ পেছনে কাজ আছে।
এই যে দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখি। ওকে,
প্যান্ট
এটার সাথে একটা প্যান্ট আছে। ওকে, একটা ওড়না আছে। এটা কত পড়বে আপু?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। ওকে, এগুলো প্রত্যেকটার কিন্তু মিনিমাম বডি মাপ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে। আজকে সব বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারের কিন্তু আমি ইন্সপায়ার টিপসগুলো দেখাচ্ছি আপনাদের পাকিস্তানি কালেকশনে। এই যে দেখেন ওড়নাটা, আর এই যে দেখেন প্যান্টটা। এটা কত পড়বে?
এটা এটা হচ্ছে হলো বাইশশো পঞ্চাশ।
এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে। এটা কত পড়বে আপু?
বাইশশো পঞ্চাশ।
এটাও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে গাইস আপনারা দেখতেই পারছেন এই আরেকটা কালার, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটা কিন্তু এই যে লালটার কালার, হ্যাঁ, এটারই আরেকটা কালার দেখালাম। এটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা এ স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, নতুন স্টাইলে।
দেখেন
আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি।
এই দোপাট্টা
ওকে, এই যে দেখেন, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে কাজ করা।
কাজ করবে,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। কত পড়বে এটা?
বাইশশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদেরকে থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো রেডিমেডের মধ্যে আপনারা পাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে। এই যে আরেকটা দেখেন, আপনি একটু ধরে রাখেন, হ্যাঁ, এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারেন, যেহেতু এগুলো নতুন কালেকশনে নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু এটা দেখি।
প্যান্ট প্যান্টেও কাজ করা হবে।
এই যে দেখেন একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টেও কাজ করা, একটা ওড়না থাকবে কাজ করা। এই যে দেখেন খুব সুন্দর। কত পড়বে এটা?
একুশশো পঞ্চাশ। একুশশো পঞ্চাশ।
এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, যারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিস দিতে চান, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এর আগে কিন্তু এই থ্রি পিসগুলো আমি দেখাইনি, একেবারে নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপু নিয়ে আসছে আপনাদের জন্য। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। আপনারা স্কোয়ার ফ্যাশনে আসলেও কিন্তু সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, এগুলো কত পড়বে আপু এটা প্রাইসটা?
প্যান্টটা দেখো, এর প্রাইস কত?
ওকে, এই যে দেখেন, এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
দোপাট্টা
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু কাজ করা থাকবে। দেখেন এক একটা এক এক স্টাইলে কিন্তু।
একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট থাকবে, একুশশো পঞ্চাশ টাকা।
কোনটা কত?
পরবর্তী কালেকশনে যাচ্ছি।
না,
এই যে আরেকটা দেখেন গাইস, এটাও পুরো বডি কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি। ওকে, এই যে দেখেন একটা ওড়না পাবেন, একটা প্যান্ট থাকবে। এটা কত পড়বে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন আপনারা, এই আরেকটা দেখেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে পাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে।
হাতাটা দেখেন।
এই যে দেখেন একটা প্যান্ট আছে, এটার সাথে একটা ওড়না আছে। কত পড়বে এটা?
এটা এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কত পড়বে আপু?
ছাব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। ওকে, আচ্ছা, এখন আপনাদেরকে একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি।
একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। দেখেন সাথে কি আছে, এটা একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। ওকে, আচ্ছা, আরেকটা দেখাবো আপনাদের এখন কালো কালারের মধ্যে। এই যে দেখেন, এটাও পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা আরেকটা
ওকে, এই যে দেখেন ওড়নাটা, এর সাথে প্যান্ট আছে। কত পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে হলো ভাই একুশশো পঞ্চাশ,
এটা পড়বে একুশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন, এটাও পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলটা কাট আউট করা। ওকে, এটার সাথে কি কি আছে একটু দেখান। এই যে একটা ওড়না, একটা প্যান্ট আছে, এই যে একটা ওড়না। কত পড়বে এটা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন পুরো বডি কিন্তু কাজ করা। এটার সাথে কি আছে? এই যে একটা ওড়না আছে, একটা প্যান্ট। এটা কত পড়বে?
এটা বাইশশো পঞ্চাশ।
এটা পড়বে বাইশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে সুতোর এমব্রয়ডারি কাজ করা। এটা কত পড়বে?
প্যান্ট হ্যাঁ ওড়না
আচ্ছা, এটার সাথে প্যান্ট আছে, একটা ওড়না আছে। এটা কত আপু?
একুশশো পঞ্চাশ,
এটা পড়বে একুশশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে। এটা কত পড়বে আপু?
ছাব্বিশশো পঞ্চাশ,
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন সাথে কিন্তু ওড়না প্যান্ট ম্যাচিং থাকবে। পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন একেবারে দুই হাজার ছাব্বিশ সালে নতুন বছরের কালেকশনে। অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটার বডি মাপ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। আচ্ছা, এটা কত পড়বে?
একুশশো পঞ্চাশ।
এটা পড়বে একুশশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা, হাতেও কাজ করা থাকবে। এটার সাথে কি আছে? এই যে দেখেন প্যান্ট আছে, একটা ওড়না আছে। এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে হলো ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডিতে কাজ করা আছে। এটা কত পড়বে আপু?
কোনটা?
এটা এটা পড়বে একুশশো পঞ্চাশ।
এটা একুশশো পঞ্চাশ।
এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, সর্বশেষ কালেকশনটা। এই যে আরেকটা দেখেন। ওকে, এটার সাথে কি আছে? এই যে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এটা কত পড়বে?
এটা পড়বে একুশশো পঞ্চাশ।
এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটে আপনারা পাঁচতলায় এই স্কোয়ার ফ্যাশনে চলে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।